নমস্কার, আমি মীর, B NEWS BANGLA নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK।
B NEWS BANGLA নেটওয়ার্কের পক্ষ থেকে এবছরে দীপাবলি সেরা সেরা পুরস্কার পেয়েছেন সোদপুরের মিলনগড়ের অলোক মজুমদারের পুজো।
একটা সুদৃশ্য ট্রফি অলোক মজুমদার এবং তার সকল সহযোগীর হাত দিয়ে তুলে দিচ্ছে B NEWS BANGLA নেটওয়ার্কের পক্ষ থেকে।
আমরা এই পুজোতে গরিবদের বস্ত্রদানটা স্পেশালি রেখেছি, আর তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পরের দিন হিন্দি প্রোগ্রাম আছে। আমরা সবসময় মানুষের কাজে কীভাবে লাগবো সেটাই চিন্তা করি, কারণ আমরা যেহেতু দলটা করি, মানুষ আমাদের কাছে সাহায্যের জন্য সবার আগে আমাদের কাছে এসে জানায়। যে কোনো অভাব অভিযোগ আমাদের কাছে জানানোর পরে আমরা আমাদের যে 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বা পৌরমাতা টুলু রানী দাস, তার সহযোগিতায় আমরা সবসময় মানুষের পাশে আছি, থাকবো, যখনই ডাকবে তখনই আমরা আছি।
পুজোটা কত বছর ধরে করছেন?
6 বছর, এই বছর নিয়ে 6 বছর রানিং।
কি কি অনুষ্ঠান করছেন আপনারা?
আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ, তারপরে হিন্দি প্রোগ্রাম আছে, আমাদের নাচের প্রোগ্রাম আছে।
আপনার নাম?
আমার নাম অলোক মজুমদার, আমি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
প্রথমে অলোক মজুমদারের জন্য একটা জোরে হাততালি চাইছি আমি, কারণ এত সুন্দর একটা অনুষ্ঠান, আমি প্রত্যেক বছরই আসছি এখানে। আর সবচেয়ে বড় কথা, নিক্কন একাডেমির যে নাচ, যে নৃত্যশৈলী আমি দেখতে পেয়েছি, সত্যি অভিনব এবং সুন্দর। ছেলেমেয়েরা খুব ভালো নাচ করছে, তাদের তো উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সঙ্গে সঙ্গে দীপাবলির প্রণাম অভিনন্দন জানাই। সঙ্গে সঙ্গে একটা কথা বলি, আপনারা সবাই আনন্দ করুন, আপনার এই আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয় সেই দিকে লক্ষ্য রাখবেন বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার। কারণ নাচ যারা করছে সত্যি তাদের নাচটা দেখার মতো, আমরা সেটা দেখি। তারপরে আর একটা অনুষ্ঠান আছে যেটা, সেটা হচ্ছে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। সেটা তো আমাদের অনেকে বসে আছেন ধৈর্য ধরে, যারা নেবেন, যারা না নিলে হয়তো এই অনুষ্ঠানটাও সফল হবে না, তাই তাদের জন্য আমি মাইক ছেড়ে দিচ্ছি। ধন্যবাদ।
আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।